গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। আর আজকে হলো মঙ্গলবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি দেখো কোথায় আছি, এই যে দরজার সামনে দাঁড়িয়ে আছি, কারণ এই যে ছোটো ছেলে বাবার সাথে বাইরে আছে, ওকে ডাকছি। অনেকটাই বেলা হয়েছে, এখন প্রায় 9:30 10টার মতন বাজে। তো এখন অনেকটাই বেলা হয়েছে, ও একটু আগে ঘুমের থেকে উঠেছে আর মুখ ধোয়াবো, তো ডাকছি ওকে। ও এখন ওই যে বাবার সাথে বাইরে, কারণ ওই যে লোহা টিনা ওগুলো নিতে আসে না, তো ওগুলো নিতে আসছে, তো বাবা দিচ্ছে ওগুলো সব বের করে, তো ও সাথে বাবার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর সকালের ব্রেকফাস্ট মোটামুটি সববার হয়ে গেছে, শুধু আমি আর আমার ছোটোজন বাকি আছি, ওকে খাওয়াবো তারপরে আমি খাবো। আর আজকের ব্রেকফাস্টে করেছি হলো আলু ভাজি। আলু ভাজিটা একটু বেশি করে করেছি, কারণ দুপুরের জন্য একটু রেখে দেবো। আজকে যেহেতু নিরামিষ, তো বাচ্চাগুলোর জন্য একটু আলু ভাজিটা মানে থাকলে একটু খেতে ভালো পায়, তো ওই জন্য ভাবলাম একটু আলু ভাজি বেশি করে বানিয়ে নিই। আর বাকি ভাইকে দিয়ে দিয়েছিলাম রুটি দিয়ে, আমি আর ছোটোজন খাবো রুটি দিয়ে। তোমাদের দাদা ভাই গোলা রুটি খেয়ে গেছে, টিফিনও গোলা রুটি দিলাম দুয়ো ছেলেকেই।
আচ্ছা, ঠান্ডা বেশি পড়ছে,
আর হ্যাঁ, আজকে ঠান্ডাটা বেশি পড়েছে, ওই যে ভাই বলছে আজকে ঠান্ডা বেশি পড়েছে।
জল দিতে জল দিতে
না সত্যি তো আজকে সকাল থেকে বেশ কুয়াশা ছিল, এখনও মানে মাত্র এই যে রোদটা মানে হালকা হালকা দেখা দিচ্ছে, কারণ মানে সকাল মানে ভোরবেলা থেকেই বলো পুরাই কুয়াশাই ছিল।
মাত্র রোদ, মাত্র রোদ আসছে, হালকা হালকা।
সকালে যখন বাচ্চারা স্কুলে যায় তখনও কুয়াশা। আজকে ঠান্ডাটা বেশ গায়ে লাগছে আর কি। ঠান্ডা তো পড়ছেই, গায়ে তো লাগেই, কিন্তু হয় না যে মানে আজকে ঠান্ডাটা একটু কম বা কালকে একটু বেশি, তো ওই রকম আর কি। আজকে ঠান্ডাটা একটু বেশি আছে।
পুলিশ
তো মা আবার সকালে গেছিলো সে ব্লাড টেস্ট করতে সুগারের জন্য, তো ব্লাড টেস্ট করে আসছে। তো আসার সাথে সাথে খাওয়াটা দিয়ে দিচ্ছিলাম, খেয়ে নিচ্ছে। আর আধা ঘন্টা আছে, তারপরে আবার যাবে, আধা ঘন্টা এক ঘন্টা আছে, তারপরে আবার যাবে খাওয়ার পরেরটা ওটা করতে ব্লাড টেস্টটা, তো ওর জন্য ভাই নিয়ে যাবে। আর এখন তো ছোটোজনকে ডাকছি, কিন্তু ছোটোজন তো কথা শুনছে না গো, ও তো ওর দাদুর সাথেই দাঁড়িয়ে আছে।
কফি কালার চাইবে,
দেখো তোমাদের ছোট্ট নিককে দেখো,
ওটা তো সিমেন্ট দিয়ে ওখানে ওই জায়গায় ইসে করছে, কালার করছে তো।
আর তোমাদের ছোট্ট নিক দেখো গলায় কি লাগিয়ে লাগিয়ে ঘুরছে।
এইভাবে পলিশ করা লাগে,
কালকের থেকে, কালকে যখন কাপড়গুলো আমি মানে এসে করছিলাম আর কি, বাছছিলাম, তখন এই যে এইটা যে বিপটা এসের মধ্যে ছিল, টলের মধ্যে ছিল, তো এটা ও পেয়েছে।
পলিশ টলিশ করা দিলে এটা পাজামা পাঞ্জাবির সাথে পরতে পারবো, পাজামা পাঞ্জাবির সাথে পরতে পারবো দুটো পরে।
তারপর থেকে যে এটা পরে বসে আছে, কালকে রাত্রে ঘুমানোর সময় খুলেছে, এখন আবার উঠিয়ে ওর কাকার কাছে দিয়েছে, কাকা আবার ওকে পরিয়ে দিয়েছে।
আমারটা তো সিমেন্ট, বালু, পাথর,
আর দেখো
ওই সব কিছু দিয়ে ওটা ওর
কার
বা অরিজিনাল বাটার চপ্পল।
বাটার চপ্পলের অবস্থা তো নাই।
চপ্পলের অবস্থাটা নেই। আর মাকে দেখো কেন ডান্ডা আর ওইটা নিয়ে দাঁড়ায় আছে।
এই টায়ারগুলো কেন দিয়ে দিতেছে?
হ্যাঁ,
দেখি এগুলো রেখে কি করবি?
এই যে দেখো কি কি নিচ্ছে, এই যে টায়ার, আরও কত কিছু ছিল, ওগুলো সব বস্তাতে ভরিয়ে নিয়েছে,
আমরা গেঞ্জি না দে।
নিচে দিতে পারছি, নিচে দিতে পারছি।
সব বস্তাতে ভরানো হয়ে গেছে। এগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে ও দেখছে। না না দেখো তো দেখি এটা কি লাগিয়ে রাখছে এত, ওর বিপটা গলার মধ্যে লাগানো তো দেখি।
থাক না, কি অসুবিধা?
মা বলে কি কি অসুবিধা আছে বলে,
ছোট সময় পড়তে পারে নাই ও এখন।
ছোটো সময় পড়তে পারেনি সত্যি দিয়ে। আমার দুই ছেলেরই মুখ দিয়ে মানে এসে পড়তো না, মানে হয় না অনেক বাচ্চাদেরই তো মুখের থেকে কি বলে লাল বলে না, লাল পড়তো, তো পড়লে পরে আর কি বিপ লাগায়। তো আমার দুয়োটা না, আমার তিনোটাই, মানে আমার দেওরের ছেলেরও মানে ওই রকম কোনো এসেই ছিল না, ওদের বিপগুলো এমনিই রাখা থাকতো।
দুপুরের পরে স্নান করাইলে
শোনো গল্প শোনো,
তো মা একলা খায়নি তো, তাহলে
দেখছো মা গিয়ে দ্বিতীয়বারের ব্লাডটা টেস্ট করে আসছিল, একটু আগে আসছে, আধা ঘন্টা হবে আর কি আসছে। এসে তারপরে কিছু আবার কাজ ছিল ওগুলো একটু করলো, করে টোরে বসে দেখো এই যে কমলা লেবু খাচ্ছে। এটা মার আর ওর রোজের এটা আর কি, ফল টল থাকলে পরে রোজ আর কি মা কাজকর্ম সেরে এসে গরম জল বসিয়ে দিয়ে তারপর ওর সাথে বসে ফল খায়। এটা গরমে হোক ইয়া ঠান্ডারই হোক। তো জল গরম বসানো হয়েছিল, তো ওইটা তোমাদের দাদাভাই নিয়ে গেল, কারণ আজকে সাইডের কাজও নেই অমন একটা, তো ও ঘরেই আছিল, তো ওই জন্য বললাম তাহলে স্নানটা সেরে ফেলো। তো মা ওকে গরম জলটা দিয়ে দিয়েছিলো, আর মার জন্য অল্প গরম জল বসিয়ে রাখলো। আর ছোটোটাকে আজকে স্নান করাবো না, কারণ আজকে বাইরের ওয়েদারটা না খুবই আর কি খারাপ, তো এখন আর ওকে স্নান করাবো না, কারণ ফট করে আবার মানে ঠান্ডাটা ধরে যাবে। আর এমনি তো মানে এখন ঠান্ডার সিজন, তো ঠান্ডাটা ফট করে মানে এসে হলেই আর কি লেগে যায়। আর এদিকে দেখো গলার বিষটা এখনও খুলে নি, ওটা পরেই বসে আছে। আর এদিকে দেখো বন্ধুরা আমি সব সবজি নিয়ে বসছিলাম, তো এগুলো কাটবো, অল্প কেটে নিচ্ছি আর কি। সেটা হলো কফি ডাঁটা আর হলো মূলা, এই দুটা কেটে নিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে দেখো বিনসগুলো না একটু নষ্ট হয়েছে দেখো, তো এই প্লাস্টিকের মধ্যে বিনসটা আছে, তো কিছুটা বাছলাম, বেছে এই যে কিছুটা এখানে নিলাম, বাকিটা ওখানে রেখে দিলাম।
না না টুকাতে হবে না।
তো আর কি কি দেবো, ওলকপি দিব, লাউ দেবো, আলু দেবো, বেগুন দেবো আর বরবটি দেবো। অল্প করেই বানাবো সবজি, বেশি করব না। আর তার সাথে হবে হলো, দাঁড়াও এই দেখো এখানে বকফুল আছে, বকফুলের বড়া হবে। আর তোমরা তো জানোই বকফুলের বড়াটা গরম গরম খাওয়া হবে, ওটা দুপুরে খাওয়ার সময় বানানো হবে। আর এই যে দেখো মূলো ডাঁটা, মূলো আর হলো কপি ডাঁটা সিদ্ধ হচ্ছে। আর এখানে গরম জল দেখো শনশন করে আওয়াজ হচ্ছে না, গরম হয়ে গেছে জল, মাকে বলে দিই। আর এই যে তিতা করলা কাটলাম এখনই, তো এটাকে বসাবো, ভাজা করব। আর এখানে আছে হলো আলু ভাজি, এই যে সকালের আলু ভাজি করছিলাম, অল্প আলু ভাজি আছে, বাচ্চাদেরও হয়ে যাবে। আর এটাতে আছে হলো ডাল। আর নিরামিষ সবজিতে অল্প এসে দেবো, সয়াবিন দেবো, তাহলে তোমাদের তোজো খাবে। তোজো একটু সয়াবিন টয়াবিন দিলে ও আর কি নিরামিষ সবজিটা খেতে চায়, না হলে না খেতে চায় না সবজিটা, তো ওই জন্য সয়াবিনটা দিয়ে দেবো, ও খেয়ে নিতে পারবে। তো ডালও মূলো আর সিম দিয়ে ডাল বানিয়েছি, মুগ ডাল।
তো এদিকে আম্মা নাতিতে কমলা খাওয়া হয়ই নেই, মা জল গরম হয়ে গেছে। আমি গামলা টামলা রেডি রাখছি, তো সবজিগুলো কেটে নিই, ততক্ষণে সিদ্ধ হয়ে যাক। আর মার জলটা নিয়ে গেলে তখন আমি তিতা করলা ভাজিটা বসিয়ে দেবো। নিরামিষ সবজিটা দেখো কাটা হয়ে গেছিলো, তো ওই জন্য সবটাই একসাথে বসিয়ে দিলাম। আর নিরামিষ সবজিটা হয়েও আসছে। তো এক সাইডে দেখো বন্ধুরা জল বসিয়ে দিয়েছি স্নানের জন্য। তো ভাবলাম রান্নাটা যখন হয়েই আসছে তো রান্নাঘরটা পরিষ্কার করে স্নানটা করে নেব। আর এখন শুধু নিরামিষ তরকারিটা হলেই হয়ে যাবে। আর বকফুলগুলো বাছা হয়নি, বকফুলগুলো বাছবো, শুধু বকফুলগুলোই মানে বাছা বাকি আছে। বাকি দেখো আমার সবটাই করা হয়ে গেছে। এখন এই যে বকফুল কাটা বেছে রেখে তারপরে এই যে জাবড়াগুলোকে পরিষ্কার করব, করে রান্নাঘর পরিষ্কার করে চলে যাব স্নানে। তো স্নানটা সেরে আসবো। এদিকে আবার বাচ্চাদেরও স্কুল থেকে আসারও সময় হয়ে যাচ্ছে, তো ওরাও চলে আসবে। তো আবার জল নিয়ে আর এখানে জল বসিয়ে দেবো ওদের জন্য। আর ছোটোজনকে স্নান করাবো না বললাম, ওকে স্নান করাইনি, ওর কাপড় জামা চেঞ্জ করে দিয়েছিলাম, তো ও মার সাথে ঠাকুর ঘরে আছে। তো এদিকে দেখো অল্পটুকু ধনে পাতাও রাখলাম, এটা আবার এই যে তরকারিতেই দেবো। আর অল্প সয়াবিন ভাজা করছি, দেখো এই যে অল্পটুকু সয়াবিন নুন হলুদ দিয়ে ভাজা করেছি, কারণ বড় জনের জন্য, বড় ছেলের জন্য, ছোটো ছেলের জন্য, মেজো ছেলের জন্য, তিনও ছেলের জন্যই অল্প করে ভাজা করেছি। মানে নিরামিষ তরকারিতে দিয়েছিলাম, তো ফট করে ভাবলাম যে একটু ভাজা করে রেখে দিই, তো মানে খেতে পারবে আর কি, ওই জন্য। তো এদিকে দেখি দাঁড়াও, হ্যাঁ হয়ে গেছে। আর কড়াইটা না খুব হিলে, এক হাতে নাড়া যায় না। চলে আসলাম বন্ধুরা দেখো বকফুল ভাজা করতে। আর বকফুল ভাজা শুধু আমার জন্যই এখন করতে আসলাম, বাকি সবার খাওয়া হয়ে গেছিলো, তো সবাইকে আমি বকফুল ভাজা করে দিয়েছি, শুধু মা খায়নি, বাকি তোমাদের দাদাভাই, দেওর, বাবা সবাইকেই দিয়ে দিলাম বকফুল ভাজি করে। আর আজকে শুধু চালের গুঁড়ো অল্প ছিল, যার জন্য একটু বেসন মিলিয়ে তারপরে বানিয়েছি, যার জন্য আজকে দুটো বাটি নেই, একটাই বাটিতেই হয়ে গেছে। না হলে তো একটা বাটিতে চালের গুঁড়া আরেকটা বাটিতে বেসন গুলাতে হয়, তো ওই জন্য একটা বাটিতে হয়ে গেছে আজকে। তো অল্পটুকু চালের গুঁড়া ছিল, ওটার মধ্যেই বেসনটা দিয়ে দিয়েছিলাম, তো ওই জন্য অসুবিধা হয়নি, বাবাও খেয়ে নিয়েছে। তো দেখো আমার জন্য যে কটা মানে রেখেছিলাম ওই কটা ভাজি করে নিচ্ছি, বাকি সবারই তো হয়েই গেলো, বাচ্চাদেরও হয়ে গেছিলো। তো বাচ্চারা কেউ খায় না বকফুল ভাজিটা, আমার বড় জন্য অতটা এতটা মানে খেতে আর কি মানে পছন্দ করেও না, করে সেটাও মানে বলতে পারবো না ঠিক একটা, কিন্তু অতটা খায় না, খায় মাঝে সাঝে ইচ্ছে করলে খায় আর কি। তো এদিকে দেখো পাশে আমার ভাতটাও নিয়ে নিলাম, আর তিতা করলা ভাজি অল্প ছিল ওটাও নিয়ে নিলাম। আর সাথে এখন দেখো ভাজাটাও হয়ে গেছে, তো নিয়ে এখন চলে যাচ্ছি ডাইনিংয়ে, কারণ এই যে এখন নিয়ে বসবো, এখানে সব কিছুই রয়েছে। তো আমি এসে নেব না, আলু ভাজি টাজি নেবো না, খালি নিরামিষ তরকারিটাই অল্প নিয়ে নেব। তো দেখো আমারও খাওয়া হয়ে গেলো। আর পাশে বড়জন বসেছিল, তো ওর খাওয়া হয়ে গেছিলো, ও আজকে হাতে খেয়েছে। তো খাওয়া দাওয়া সবাই শেষ করে একটু সময় বসে তারপরে দেখো সবাই রেডি হয়ে গেলো। সবাই মানে মা আর দেওর, দেওরের ছেলে, ওরা রেডি হয়ে গেলো, কারণ মা যাবে এখন ডাক্তার দেখাতে। পরের রিপোর্টটাও চলে আসছিলো, তো খাওয়ার পরের রিপোর্ট আর খাওয়ার আগে দুটো রিপোর্ট নিয়ে এখন চলে যাচ্ছে। আর এদিকে অল্প নিরামিষ তরকারি দিয়ে দিয়েছিলাম প্যাক করে, তো ওটা নিয়ে যাবে মা। তো দেখো মা ওরা সবাই চলে গেলো। তো দেখি ডাক্তারের এখানে যাক কি বলে, এমনি তো রিপোর্ট ভালোই মানে আসছে, রিপোর্টটা ভালোই আসছে। তো ঠাকুর ঠাকুর করে সবটাই ভালোই হোক, ডাক্তারও ভালোই বলুক, মা ভালো ভালো চলে আসুক বাড়িতে। তো ওই জন্য দেখো তো রেডি হয়ে এখন তো মাও বেরিয়ে যাচ্ছে। এদিকে ছোটো মেজোজনের সাথে আমি একটু একটু কথা বললাম, তো ও বলছে আমি চলে যাবো। আমি বলছি চলে যাবি, আর কিন্তু আসতে হবে না। ওই যে বলছি, ও বলছে হ্যাঁ আমি আসবো আবার, ওইটাই বলছে আর কি। তো চলো দেখো ওরাও বেরিয়ে গেলো, মাকেও বাই বাই করে দিলাম। আমি আর দূরে যাইনি, মা বলছে যেতে হবে না, চলে যাও ভিতরে, আমি দরজা বন্ধ করে দেবো। তো গেট বন্ধ করে মা বেরিয়ে গেল আর আমিও চলে আসলাম ভিতরে। আর এখন একটু রুমটাকে পুরো গুছাবো। আর রুমটাকে গুছাবো মানে কি, সকালে আমি সোফা টোফা সব কিছুই গুছিয়ে রেখেছিলাম, তো বাচ্চা মানুষের ঘর তো একটু তো ওলট পালট হবেই না, তো ওগুলোই গুটাবো। আর কালকের যে কাপড়গুলো সোফার মধ্যে ছিল ওগুলোকে তো গুছানোই হয়নি, তো ভাবছি যে এগুলোকে এখন সুন্দর করে গুছিয়ে রাখি। আর তারপরে গিয়ে বাবাকেও চা দেবো, কারণ সন্ধ্যা হয়েই গেছে। তো দেখি কি করি, আগে কাপড়গুলোকে গুছিয়ে নিই, তারপরে চলে যাব রান্নাঘরে।
দেখো রুমটাকে গুছানো হয়ে গেল, আর সোফার মধ্যে যা কাপড় ছিল সবটাই গুছানো হয়ে গেছে। আর তোমার দাদা ভাই আর তোজো ওরা গেছিলো একটু বজরংবলী মন্দিরে গেছিলো, তো ওইখান থেকে দেখো প্রসাদ নিয়ে আসছে, যে হালুয়া নিয়ে আসছে, তো দু বাটি নিয়ে আসছিল, তো বাবারা অল্প করে দিয়ে আসছি। আর এখন এখানে রাখা আছে, এটা খালি আমি আর ছোটোজন খাবো, কারণ তোমাদের দাদা ভাই আর তোজো ওরা প্রসাদ খাইয়ে আসছে আসার সময়, না খাইয়ে আসছো প্রসাদ, প্রসাদ খাইয়ে আসছে, আর বাকিটা নিয়ে আসছে আমাদের জন্য। তো তোমাদের তো বাবাকে চাও দিয়ে দিয়েছি, বাবা লাল চা দিয়ে চানাচুর খেয়েছে।
আরে হ্যাঁ,
বাবাকে চা দিয়ে এসে আবার একটু গুছালাম। তো এখন এই যে প্রসাদটা নিয়ে আসছে, তো এখন প্রসাদটা একটু ছোটো জনেরও খাওয়াবো, তো ওকে খাইয়ে দিই অল্প। ও অল্পটুকুই খাবে, ও মিষ্টি যেহেতু পছন্দই করে না, একদমই পছন্দ করে না মিষ্টিটা, তাও ঠাকুরের প্রসাদ বলে একটু ওকে খাওয়াতে পারবো আর কি। ও খাবে, ঠাকুরের প্রসাদ বললে খাবে, তো ওকে একটু খাইয়ে দেবো, তারপরে আমিও একটু নিয়ে নেবো। ছোটোজনকে খাইয়ে দিলাম, অল্প করে খাইছে, আর মুখটা দেখো
ও একদম খেতে ভালোবাসে না। আর একটু ওই যে বড়জন খেলো, ও বলে এটা হালুয়াটা খায়নি, ও বলে সে লাড্ডু খেয়ে আসছে। তো ওর পাপড় বলে ও খায়নি, বলে না লাড্ডু খাইছে, লাড্ডু খাইছে তো হালুয়া খায় নাই, ওই জন্য ওই যে ও হালুয়া খাবে, ওকে একটু দিয়ে দিলাম। তো খেয়ে এখন ও পড়তে বসবে। বাবা নিচে পড়ছে না, অল্প উঠায় না এটা। তো আমি খাবো, আমি একটু পরে খাবো, ওদের দুজনকে আগে দুধটা দিয়ে নিই, আবার বেশি ঠান্ডা হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই আবার বেশি গরমটাও খেতে চায় না, আবার একদম ঠান্ডা হয়ে গেলেও ঠান্ডার দিন আরও তো ভালো লাগে না। তো এখন একটু গরম আছে, দিয়ে দিই দুজনকে, ও আর ওর বাবা দুজনে খেয়ে নিই। তো দেখো নিয়ে আসলাম দুধ, এখানে রেখে দিই, খেয়ে নেবে। আর আমিও প্রসাদটা খেয়ে নিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে বসো। তো চলে আসলাম বন্ধুরা রাত্রের খাবার বাড়তে। আর এদিকে দেখো রুটি বানাবো, ভাত দিতে আসছিলাম, তো ফট করে বাবা বলছে মো রুটি হবে? তো আমি বললাম হ্যাঁ হবে, তুমি যদি খাও। তো বাবা বলছে আমাকে দুটো রুটি বানিয়ে দাও, আমি নিরামিষ তরকারি দিয়ে খেয়ে নেব। আর এদিকে বড় ছেলেও ওষুধ খাচ্ছিলো, তো ওরও টাইম হয়ে আসছিলো, দুটো ওষুধ খাওয়া হয়ে গেছে, আর একটা খেলেই হয়ে যাবে। তো সবারই ভাত দেবো। আবার এদিকে পাঁপড় দুটাও ভাজবো, কারণ তোমাদের দাদাভাইও বলছে পাঁপড় খাবে, আর এদিকে ছোটো ছেলেও বলছে, তো বড়জন খাবে না, ও মানা করেছে, ও পাঁপড় খাবে না। আর আমি তো খাবোই, আমি যেহেতু পাঁপড় ভীষণ পছন্দ করি, তো দুপুরে তো আর ভাজতে ভুলেই গেছিলাম, তো ভাবলাম এখন ভেজে নেব। তো ওই জন্য মানে একটু পরে আর কি ভাজবো, বাবাকে আগে দিয়ে নিই। আর তার আগে তোমাদেরকে তো বলতে ভুলে গেছিলাম যে মা আজকে আর আসবে না, কারণ গেছেই মা বিকালে, আর ডাক্তার দেখেও বিকালের পরেই, মানে প্রায় 6টা 6:30টার পরেই মনে হয় ডাক্তার দেখে আর কি। তো ওই জন্য আর হবেও না, তো আজকে আসা আর হবে না মার। তো ওই জন্য আমি তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম তখন যে মা তো ডাক্তার দেখাতে যাচ্ছে, কিন্তু হবে না। ডাক্তার দেখাতে মানে কি রিপোর্টগুলো দেখাতে যাবে, তো মার রিপোর্ট দেখাবে, তারপর ওষুধও নেবে, তো ওই জন্যই আর কি যাওয়া, তো রিপোর্টগুলো দেখানোর। তো ওটাই আর কি তোমাদেরকে বলতে তখন ভুলে গেছিলাম যে মা আজকে আর আসবে না, আসবে কালকে সকালে, একেবারে সকালে আসবে, মানে নিয়ে আমাদের ননদ আর কি, মেজো ছেলের তো স্কুল আছে, তো ওই জন্য স্কুল টাইমেই আসবে, একেবারে ওকে নিয়ে স্কুল টাইমে এসে জামা কাপড় টাপড় সব পরে আসবে, ওখান থেকে রেডি হয়ে সব কিছু নিয়েই গেছে মা, স্কুল ড্রেস, তারপরে স্কুল ব্যাগ সব কিছু নিয়ে গেছে, শুধু ফ্লাক্সটা আমি ভরে দেবো সকালে ওটুকুই। তো ও সকালে আসবে, একেবারে তখনই চলে আসবে মাও। তো এদিকে দেখো বন্ধুরা পাঁপড়ও ভাজা হয়ে গেলো, বাবাকেও দিয়ে দিলাম। তো প্রায় সবটাই হয়ে গেছে, আর মনে হয় একটা দুটাই আছে নাকি। তো পাঁপড় ভাজাটা করে তারপরে ভাতটা দিয়ে দেবো, সবার থালায় নিয়ে নিয়েছিলাম, তো সবাইকে দিয়ে দেবো। সবাই মানে আমি, আমার দুই ছেলে, আমি তখন খাবো না, আমার দুই ছেলে আর তোমাদের দাদাভাইকে দেবো। তো এদিকে জল গরম বসিয়েছি, কারণ এখন জলগুলো খুবই ঠান্ডা, একটু গরম জলের দরকার পড়ে আর কি। তো চলো ভাতটা বেড়ে নিয়ে যাই।
তো বন্ধুরা দেখো পিছনে, আমার পিছনে দেখো খেতে বসে পড়েছে তোমাদের দাদা ভাই আর আমার যে বড় ছেলে, আর এই যে ছোটো ছেলের ভাতও নিয়ে নিলাম, ওকেও খাওয়াবো।
হ্যাঁ, নিতে পারে না,
হ্যাঁ হ্যাঁ, তো ওকেও খাওয়াবো। বাবার খাওয়া হয়ে গেছে, আর বাবা চলেও গেছে ঘুমাতে। আর এখন ওকে খাইয়ে তারপরে আমি খাবো। তো পাঁপড়টা হ্যাঁ নিয়ে আসছি, ছোটো ছেলে খাবে বলেছে, আর তোমার দাদাভাই খাবে বলেছে, বড়জন খাবে না বলে পাঁপড়, তো ওর জন্য ভাজিনি।
আমি খাবো বাবু।
আর হ্যাঁ, তো তোমার জন্য নিয়ে আসছি তো তাহলে, ও খাবে, আনছি তোমার জন্য। তো ওকে খাওয়াবো, তারপরে আমি খাবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো, আবার কালকে দেখা হবে, টাটা।